মাঝে মাঝে না অনেক ক্লান্ত হয়ে পড়ি, তবে শারীরিক পরিশ্রমের কাছে নয়, মানসিক অশান্তির কারণে। হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন ভিডিও। আশা করি ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আর জো ভালো রুটি খায়।
আর পুরো ভিডিওটা জুড়ে আমি আছি বাগেরহাটের মেয়ে লিপি। প্রথমে যে কথাটা আমি বলেছি এরও কিন্তু একটা কারণ আছে। সারাদিন কিন্তু অনেক ব্যস্ত থাকি, অনেক ক্লান্ত থাকি। ব্যস্ততা মানেই তো ক্লান্ত, আপনারা বোঝেন। তারপরও নিজের কিছু টুকটাক কাজ থাকে, আরও আমি একটা পেজ চালাই, সেইখানে আমার কতটা পরিশ্রম করতে হয় যারা কেবলমাত্র কাছ থেকে আমাকে দেখে তারাই জানে। এত কিছুর পরেও যদি খুব কাছের মানুষের কাছ থেকে আমি শুনি রাশি রাশি অভিযোগ আমার প্রতি, তখন কেমন লাগে বলেন? ফেসবুকে আমার কিছু প্রিয় মানুষ আছে, তাদের কাছে আমার অনেক অনেক কষ্টের কথা, হাসির কথা, মজার কথা, আমার সফলতার কথা সব কিছুই বলতে ইচ্ছা করে, কিন্তু প্রাণ খুলে আমি কোনো কথা বলতে পারি না। আমি কেন, আমার মতো অনেকেই আছে যাদের বলতে ইচ্ছা করা সত্ত্বেও এখানে এসে বলতে পারে না। একটা কথা কিন্তু ঠিক, বলতে পারে, কিন্তু বলার পরে যে পরিবেশটা সৃষ্টি হবে সেইটা সামাল দিয়ে পেজ চালানো অনেক কঠিন।
গেছে যাচাই বাছাই করছে, দাম দর করছে।
একটা কারণে খুব বেশি কষ্ট হচ্ছিল সারাটা দিন, আর ভাবছিলাম যে সব
ছেলেটার রং অনেক ভালো হবে না।
আমি তাই আম্বাই দড়ি বলছি, তাও আড়ি হলো কেন?
কিছুই আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে আমি খুলে বলবো, কিন্তু পরে দেখলাম যে এই কথাগুলো যদি আমি বলি পরে যে পরিবেশটা সৃষ্টি হবে সেটা আমি সামাল দিতে পারবো না। আমি যতটা ভালো থাকি, হাসি খুশি থাকি না, এর পুরোটাই আমার নিজের চেষ্টায়। আর ভালো থাকি তার একটা মাত্র কারণ আছে, আমার কয়েকটা প্রিয় মানুষ আছে, তাদের ভালো রাখার জন্য। আমি যদি ভালো না থাকি তাদেরও ভালো থাকা হবে না, এই কারণে। সব শেষে একটা কথাই বলবো, কাউকে ভালো রাখার দায়িত্ব আমাকে নিতে হবে না, তবে প্লিজ আমাকে কেউ মানসিক কষ্ট দিবেন না। আমি আমার প্রিয় মানুষগুলো নিয়ে ভালো থাকতে চাই, তাদেরও আমি ভালো রাখতে চাই। বলতে বলতে অনেক কথাই বলা হয়ে গেল, বলতে পেরেছি জন্যই মনে হয় একটু নিজেকে হালকা লাগছে। যাই হোক, এপাশে হচ্ছে আমাদের ছেলের এই যে পিঁড়ি আঁকা হচ্ছে, মানে বিয়ের পিঁড়ি। সামনে আপনাদের সাথে আমি বিয়ের নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হব। তো আমার মেজো বোন হচ্ছে পিঁড়ি দুটি আলপনা করেছে, আমি হচ্ছে একটু রোদ্রে দিয়ে দিলাম, কারণ রংটা ভালো শুকায়নি। একটু একটু করে আমাদের ছেলের বিয়ের সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার পেজের দিকে আপনাদের নজর রাখতে হবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। আমার কোনো কথায় কেউ কষ্ট পাবেন না, আর কষ্ট পেলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।